মাশাআল্লাহ, আমার ছাদ বাগানের বরবটিগুলো মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন বড় হয়েছে বলে বাড়তি হয়েছে। এদিক দিয়ে আছে, আর অনেক ছোট ছোট আছে। এই যে এই যে এদিকে ছোট ছোট বাচ্চা অনেকগুলো, এই ভিতরেও আছে এইদিকে, এই যে আরও বের হবে মাশাআল্লাহ আরও অনেকগুলো। এইদিকে কিছু বাড়তি হয়ে গেছে মাশাআল্লাহ, এগুলো পারবো, আরও আছে। আর ওই পাশটাতে কিছু লাগিয়েছি লাউ গাছ, সিম গাছ, ওইগুলো দেখাবো চলেন। এই যে এদিকে লাউ গাছ লাগানো হয়েছে। এই যে এটা কিছু বরবটি গাছ, এগুলো নতুন লাগিয়েছি, এগুলো বড় হচ্ছে মাশাআল্লাহ। আর এই যে এটা সিম গাছ, সিম গাছে নতুন করে ডেমি ছাড়তেছে, সম্ভবত এখান থেকেই পরে ফুল বের হবে। এই যে দেখেন, সম্ভবত এটা ফুল হতে পারে, ফুল হয়ে অবশ্যই দেখাবো। এখানে দুই রকমের সিম আছে, একটা সাদা একটা লাল। লাউ গাছ, লাউ গাছটা মোটামুটি বড় হইতেছে, কিন্তু কবে ধরবে আল্লাহ জানে। এই দেখতে পারতেছেন মাশাআল্লাহ। আর ওইদিকে কিছু এই যে কমলি শাক, তারপরে এখানে কিছু লাউ গাছ, ছোট ছোট কিছু লাউ গাছ লাগানো আছে। এই বর্তমানে ছাদ বাগানের পরিস্থিতি। বাকি আপডেট ইনশাআল্লাহ আর পরে জানাবো। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।